আরও একটা 25শে ডিসেম্বর, আরও একটা বড়দিন। আর এমনই একটা বিশেষ দিনে ভ্রমণপ্রিয় বাঙালি সকাল থেকেই বেরিয়ে পড়েছেন বাড়ি থেকে। আর তাদের বড় অংশের অন্যতম ডেস্টিনেশন হয়ে উঠেছে বাঁকুড়ার প্রথম সারির পর্যটন কেন্দ্রগুলি। জেলার উত্তরে শুশুনিয়া পাহাড় থেকে দক্ষিণের মুকুটমণিপুর, সর্বত্রই সকাল থেকে প্রচুর মানুষ ভিড় করেছেন। কেউ এসেছেন পিকনিক করতে, তো কেউ আবার এসেছেন ছুটির দিনে নিখাদ আনন্দ উপভোগ করতে। সব মিলিয়ে বড়দিনে জমজমাট মুকুটমণিপুর সহ জেলার সর্বত্র। উৎসবের মেজাজ বাঁকুড়ার রানী মুকুটমণিপুরেও। এখানে জল, জঙ্গল আর প্রাকৃতিক সৌন্দর্যের টানে ফি বছর অসংখ্য পর্যটক এখানে ছুটে আসেন। আর বছরের বিশেষ দিনগুলিতে তো কথাই নেই, মানুষের উপস্থিতির সেই সংখ্যা কয়েক গুণ বেড়ে যায়। এখানে এসে জলাধারে নৌকা ভ্রমণ না করে ফিরে যাবেন এমন বেরসিক মানুষ বোধহয় খুঁজে পাওয়া যাবে না। আর তাই তৈরি নৌকা চালকরাও। নৌকা চালকরা নৌভ্রমণের জন্য সবসময়ের জন্য প্রস্তুত পর্যটকদের নিয়ে কাঁসাই আর কুমারীর সঙ্গমস্থলের বিশাল আকার জলাধারের বুকে নৌভ্রমণের জন্য। বাঁকুড়ার রানী মুকুটমণিপুরে এসে খুশি পর্যটকরাও। মুশফিরানা ডিয়ার পার্ক থেকে পরেশনাথ শিব মন্দির, বারোঘুটু পাহাড় ঘুরে সোনাঝুরি ইকো পার্ক খানিক বিশ্রাম করে নিচ্ছেন অনেকেই। সব মিলিয়ে বড়দিনের সকাল থেকে আনন্দোৎসবে মেতেছে মুকুটমণিপুর। এখানে এসে খুশি পর্যটকরাও। সময় পেলে এখানে ছুটে আসেন এমনই জানিয়েছেন কেউ কেউ। প্রাত্যহিক কর্মব্যস্ততা আর ইট কাঠ পাথরের জঙ্গলের মধ্যে থেকে একটু আনন্দ উপভোগের জন্য মানুষ ছুটে আসেন শুশুনিয়া থেকে মুকুটমণিপুরে। আর সেই সব আগত অতিথিদের যাতে কোনো সমস্যায় পড়তে না হয় তার প্রয়োজনীয় ব্যবস্থা করে প্রশাসন। এবার সেই কারণেই সব জায়গাতেই স্থানীয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। সব মিলিয়ে সারা বাংলার সঙ্গে ছুটির আনন্দ উপভোগ করতে সব মিলিয়ে সারা বাংলার সঙ্গে ছুটির আনন্দে উৎসবের জোয়ারে গা ভাসাচ্ছেন বাঁকুড়ার মানুষও। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
বলছি, মুকুটমণিপুর বেড়াতে এসেছেন, কেমন লাগছে এখানে?
হুম। খুব ভালো লাগছে, ভীষণ সুন্দর জায়গা, ভীষণ সুন্দর পরিবেশ, ভীষণ ভালো লাগছে এসে।
এর আগে এসেছেন?
হ্যাঁ, এর আগে এসেছি।
কি কি পরিবর্তন দেখতে পারলেন?
পরিবর্তন দেখতে পাচ্ছি, জনবহুলটা বেশি হয়েছে, বেশ দোকান অনেক কিছু বসেছে আর কি। জায়গাটাও বেশ ভালো লাগছে দেখতে আগের তুলনায়।
সাজানো হয়েছে, আগের থেকে নতুন করে সাজানো হয়েছে, স্টলগুলো নতুন করে বসেছে, আরো
অনেক কিছু, হ্যাঁ, সাজানো।
এই সারাদিন কি প্ল্যান রয়েছে?
হ্যাঁ, সারাদিন এই ঘোরাঘুরি করবো একটু, আবার অন্য জায়গায় যাবো একটু ঘুরতে। তো সারাদিন এটাই প্ল্যান আছে আজ।
এখন পর্যন্ত কোথায় কোথায় দেখলেন?
বোটিং করবো।
এখন এই ফার্স্ট মুকুটমণিপুরই এলাম, এখানে বোটিং করব, এরপর আবার অন্য কোথাও যাব।
কি পরিবর্তন তো কিছু বুঝতে পারছেন না?
হ্যাঁ, বুঝতে পারছি, নতুন করে সাজানো হয়েছে অনেক কিছু, অনেক পরিবর্তন, সেটাই বুঝতে পারছি।
কোথেকে আসছেন?
আমরা আসছি বাঁকুড়া থেকে আসছি।
কি নাম আপনার?
আমার নাম সারদা গাঙ্গুলি।
এই বড়দিনের সকালে মুকুটমণিপুর ঘুরতে এসেছেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
এর আগে এসেছেন?
এর আগেও একবার এসেছি।
কোন কোন বিষয়গুলো মুকুটমণিপুরের মন কাড়ে আপনার?
ড্যামটাই বেশিরভাগ, আর ডিয়ার পার্ক।
নৌকা বিহার করেছেন? নৌকা বিহার করেছেন?
হ্যাঁ, নৌকাও করেছি, ভালো।
এর আগে এসেছেন?
এর আগেও এসেছি।
আগের মুকুটমণিপুর এখন মুকুটমণিপুর পার্থক্য কিছু বুঝতে পারছেন?
পার্ক অনেক অনেক ডেভেলপ করেছে।
কিরকম ভাবে ডেভেলপ, কিভাবে দেখছেন ডেভেলপ?
অত
কি নাম, কি নাম?
সন্তু পাল।
কোথা থেকে আসছো?
মেদিনীপুর।
দেখো, আনএমপ্লয়মেন্ট একটা খুব বড় সমস্যা। তোমরা সবাই ভাবছো যে কী করে আমরা লাইফে দাঁড়াবো বা একটা ভালো চাকরি পাবো। তো এখন কিন্তু ডিফেন্স সেক্টরই একমাত্র সেক্টর যেখানে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি আছে। আজ তুমি বলো এসএসসি জিডির জন্য প্রচুর ভ্যাকেন্সি আসছে, WBP, KP, CRPF, RPF, Agniveer, এই সমস্ত সেগমেন্টে কিন্তু কিছু না কিছু অ্যাপয়েন্টমেন্ট হচ্ছেই। তাই তোমার মনের মধ্যে যদি ড্রিম আছে যে হ্যাঁ আমি ডিফেন্সে জব করব বা ডিফেন্সে আমার ক্যারিয়ার বানাবো, আর তুমি যদি কিছুমাত্র প্র্যাকটিস করো তাহলে কিন্তু একমাত্র ভরসা তোমার পশ্চিমবঙ্গের সবথেকে best Bengal defence academy. Bengal defence একাডেমিতে কী হয়, তোমাদের চাকরি পাওয়ার জন্য ফার্স্ট লাগবে থিওরিটিক্যাল। আগের মতো কিন্তু লাইনে দাঁড়ালে কিন্তু চাকরি পাবে না, এখন থিওরিটিক্যাল টেস্ট দিতে হবে। আর থিওরিটিক্যাল প্র্যাকটিস আমরা করাই, ধরো জিকে, জিআই, ম্যাথ, ইংলিশ সব আলাদা আলাদা স্যার আছে, ম্যাডাম আছে, তারা কিন্তু প্রতিটা সাবজেক্টের লাস্ট 5 ইয়ার্সের কোশ্চেন ওয়াইজ তোমাদেরকে প্র্যাকটিস করাবে ছোটো ছোটো করে। সেকেন্ড যেটা লাগবে যে থিওরিটিক্যালের সাথে সাথে তোমাদের প্র্যাকটিক্যাল গ্রাউন্ডও কিন্তু ফাস্ট হতে হবে। আর সেই জন্য আমাদের এক্স আর্মি দিয়ে গ্রাউন্ডে প্র্যাকটিস করানো হয়। যে জিনিসটা লাগবে, ধরো 5 কিলোমিটার, 10 কিলোমিটার, যে যেমন লাগে সেইভাবে প্র্যাকটিস করানো হয়। প্র্যাকটিস করানোর পর আমরা মেডিকেল রেগুলার বেসিসে টেস্ট করাই এবং তারপরে এখান থেকেই তোমরা যে কোনো যতগুলো জব আছে তার জন্য তোমরা ভ্যাকেন্সি ফিল আপ করতে পারবে, ফর্ম ফিল আপ করতে পারবে এবং সেই হিসেবে তোমরা পরীক্ষায় বসো। আর তোমাদের যদি ডেডিকেশন থাকে না আমাকে জবটা পেতেই হবে, তাহলে কিন্তু আমরা তোমাদের সাথে আছি, তোমাদেরকে আমরা সবভাবে সাহায্য করব, বাকিটুকু তোমার কাছে। তো তুমি যদি নিজের ক্যারিয়ার বানাতে চাও তাহলে আজই এই নিচের নাম্বারে যোগাযোগ করো, বেঙ্গল ডিফেন্স একাডেমি। এটা কোথায়? এটা বাঁকুড়া জেলার বিষ্ণুপুর, মন্দিরনগরে বিষ্ণুপুর, এটা শুনেছ নিশ্চয়ই। সেই বিষ্ণুপুরে আমাদের বিশাল ক্যাম্প আছে। ক্যাম্পের মধ্যে আমাদের হস্টেলও আছে, যেখানে ছেলেদের যাদের বাড়ির অবস্থা একটু খারাপ তাদের জন্য থাকা খাওয়া সমস্ত ব্যবস্থা আছে। আর বাইরে তো থাকতে পারবেই, বাইরেও থাকার প্রচুর ব্যবস্থা আছে। তো আজই এখনই এই নাম্বারে ফোন করো, বেঙ্গল ডিফেন্স একাডেমি। ফোন করে বলো যে আমি অ্যাডমিশন নিতে চাই, কি করতে হবে আমাকে বলুন। ঠিক আছে, তাহলে তোমাদের ফোনের অপেক্ষায় থাকলাম।